আসসালামু আলাইকুম। আমরা জাকাতকে কেন জানি রমজানের সাথে সম্পর্কযুক্ত করে ফেলেছি। বুঝতে পেরেছেন আমার কথা? আমরা জাকাতকে কেন জানি রমজানের সাথে সম্পৃক্ত করে ফেলেছি। রমজান মাস আসলেই আমাদের জাকাতের কথা মনে পড়ে। ভাই, এটা রমজানের সাথে সম্পৃক্ত না। একটা নির্দিষ্ট সময় থাকে আপনার, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত যদি একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট আপনার থাকে, যেই তারিখে আপনার সেই অ্যামাউন্টটা পেয়েছেন সেই তারিখ থেকে আরেকটা নির্দিষ্ট তারিখ পর্যন্ত এটা কাউন্ট করা হয়। তার ভিতরে যদি সেই অ্যামাউন্টটা থাকে, একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট, ধরেন যে নব্বই হাজার টাকা হলে জাকাত দিতে পারেন বা জাকাত দিতে হবে, সেই অ্যামাউন্ট যদি থাকে তাহলে আপনাকে জাকাত দিতে হবে। শুধু এটা এটা যে শুধু রোজার ভিতরে আপনার ফরজ হচ্ছে বা রোজার ভিতরে দিতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। রোজা ছাড়াও যদি, রোজার আগেই যদি আপনার জাকাত ফরজ হয়ে যায় দেওয়াটা, তাহলে আপনার তখন দিতে হবে। কিন্তু আমরা তো রোজার সাথে সম্পৃক্ত করে ফেলেছি, এটা আমাদের বোকামি। আসলে ভাই, বেশি বোকাও হওয়া যাবে না, আর বেশি চালাকিও করা যাবে না। আর আমরা জাকাত তো এখন একটা জাকাত দেওয়া কি একটা কি বলে এটা, মানে এটা একটা খেল মনে করতেছে, খেল। আমরা জাকাত দিই কি লঙ্গি, মানে লঙ্গি সে তাই না ফিরি কেমনে? জাকাতের যে কাপড়গুলা দেই, যে লঙ্গি দেই, যে কাপড় দেই, কাপড় এক পাশ দিয়ে তাকাইলে আরেক পাশ একেবারে আয়না মতো ঝকঝকা পরিষ্কার দেখা যায়। ভাই, এইভাবে যদি দেন আপনি জাকাত, তাহলে জাকাত কিন্তু হবে না, আপনার জাকাত কবুল হবে না। আর আমরা মনে করি হায় হায় রে, আমার সম্পত্তি, আমার টাকা, আমি কেন অন্যজনকে দিব? হ্যাঁ, এটা কোনো কথা যে আমি আমার সম্পত্তি থেকে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট, একটা বড় অ্যামাউন্ট কেন আমি অন্যজনকে দিব? আরে ভাই, এটা আপনার অ্যামাউন্ট না, এটা আপনার কাছে আমানত হিসেবে আল্লাহ তাআলা গচ্ছিত রেখেছে। জাকাত গরিবের হক, এটা গরিবদেরকে দিতে হবে, এটা আপনার অ্যামাউন্ট না, এটা আল্লাহ তাআলা আপনার কাছে এটা গচ্ছিত রাখছে, আমানত হিসেবে রাখছে। তাই বলে ওই টাকাটা আপনার না। আপনি বাহ্যিক দৃষ্টিতে দেখতেছেন যে না, এটা তো আমার ওই ব্যবসার দ্বারা, আমার চাকরির দ্বারা তো ইনকাম হয়েছে, অর্জন করেছি। না, ওটা আল্লাহ তাআলা তৌফিক দান করেছে আপনাকে। আল্লাহ তাআলা চাইলে আপনাকেও ওই লোকদের কাতারে রাখতে পারতো, যারা জাকাত নিতে পারে ওদের সাথে আপনাকে আল্লাহ তাআলা ইচ্ছে করলে রাখলেও রাখতে পারতো, কিন্তু আল্লাহ রাখেননি, আপনাকে সামর্থ্য দিয়েছে। কিন্তু এটাকে যদি আপনি মনে করেন হ্যাঁ আমি এটা ইনকাম করলাম টাকা পয়সা, কেন আমি অন্যজনকে জাকাত দিব, এটা অন্যের হক, গরিবের হক। জাকাত হচ্ছে গরিবের হক।
এটা আপনাকে দিতেই হবে, না দিলে আপনি মাল, আপনার মালে বরকত পাবেন না। আর যাকাত দিলে আপনার বাহ্যিক দৃষ্টিতে মনে হচ্ছে যে আপনার মাল হয়তো অনেক কমে যাচ্ছে, না ভাই, মাল কমে যাচ্ছে না, মাল কমবে না কখনো। ভাইরাল হওয়ার উদ্দেশ্যের জন্য যাকাত আমরা যেন না দিই, যে আমরা যাকাত দিচ্ছি এর জন্য লাইভ করছি, হ্যাঁ, তারপরে আপনার সাংবাদিকদের ডেকে আনছি, এনে বলতেছি ভাই যে যাকাত দিচ্ছি, দেখাচ্ছি অনেক বেশি কাপড় চোপড় দিচ্ছি, মানে একটা শো অফ করাচ্ছি, ঠিক আছে? শো অফ করলে যাকাত কবুল হবে না। এমনভাবে যাকাত দিবেন, ঠিক আছে, যেন মানুষ বুঝতেই না পারে। আবার এমনভাবে দিয়েন না, হিসাব করে দিয়েন, ঠিক আছে, আবার যে দানের মতো কইরেন না। চেষ্টা করবেন আল্লাহকে খুশি করার জন্য, মানুষকে না। আর এটা মনে রাখবেন, যাকাত কিন্তু গরিবের হক, ওইটা আপনাকে দিতেই হবে, আপনার জন্য হইলেও দিতে হবে, কারণ ওইটা যাকাত দিলে আপনার সম্পদে বরকত হবে। সবাই ভালোভাবে বুঝে শুনে যাকাত দেওয়ার চেষ্টা করি। যেইভাবে, যেই নিয়মে, যেই পন্থায় যাকাত দেওয়া উচিত সেই পন্থায় আমরা যেন যাকাত দিতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিকটা দান করে। আর আমরা ভাইরাল হওয়ার উদ্দেশ্যে, অনেক মানুষকে দেখানোর উদ্দেশ্যে কম দামি কাপড়, লুঙ্গি, এই সেইগুলা দিব না ভাই। এগুলা আপনি কাপড় চোপড় দেয়নি না, কাপড় চোপড় না দিয়ে আপনি টাকা দেন, একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট দেন, বুঝতে পারছেন? কারণ আপনি যদি কাউকে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট দিতে পারেন, তাহলে সে বিভিন্ন কাজে এটা ব্যবহার করতে পারে। অনেকজন অনেক প্রয়োজন থাকে, ঋণ দেনা থাকে, সে এটা ঋণ দেনা পরিশোধ করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহকে খুশি করার জন্যই এবং এটা গরিবের হক হিসেবেই যাকাতটা দিবেন। আসসালামু আলাইকুম।